শেখ হাসিনা সরকারের পতনের পর এবার গ্রেফতার হয়েছেন সদ্য সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। মঙ্গলবার ১৩ আগস্ট বিকেলে ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান সংবাদ মাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। পুলিশ কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী, আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিমানবন্দরগুলোতে নিষেধাজ্ঞা জারি করা হয়, যাতে দলের উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা পালিয়ে যেতে না পারেন। এর পরিপ্রেক্ষিতে হয়তো কৌশলে নৌপথে দেশ ছাড়ার চেষ্টা করছিলেন নৌকার দুই মাঝি সালমান এফ রহমান ও আনিসুল হক। সালমান এফ রহমান লম্বা সাদা দাড়ি কেটে ভোল পাল্টে ফেলেছেন, যেন পালাতে সুবিধা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি এই দরবেশ বাবার। উল্লেখ্য, গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতামন্ত্রীরা গা ঢাকা দেন। কেউ কেউ আবার এর আগেই দেশত্যাগ করেন। এছাড়া ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে আটক করা হয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এমপি মন্ত্রীদের পালিয়ে যাওয়ার দৌড়ঝাঁপ শুরু হয়েছে। কতজন পালিয়ে বাঁচতে পারবে আর কতজন জেলে ঢুকবে, সেটাই এখন দেখার বিষয়। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।